বর্তমান যোগাযোগ ব্যবস্থার সবচেয়ে দ্রুততার যান হচ্ছে উড়োজাহাজ বা বিমান। দেশের বাইরে তো বটেই, এখন দেশের ভেতরেও কোথাও অল্প সময়ে যাওয়ার জন্য প্রথম পছন্দ বিমান। তবে এর আবিষ্কারক দুই ভাইয়ের কথা নিশ্চয়ই জানেন। রাইট ব্রাদার্স উইলবার রাইট এবং আরভিল রাইট প্রথম উড়োজাহাজ আবিষ্কার করেন। তারা 1903 সালের 17ই ডিসেম্বর প্রথম নিয়ন্ত্রিত শক্তিসম্পন্ন এবং বাতাসের চেয়ে ভারী সুস্থিত মানুষ বহনযোগ্য উড়োজাহাজ তৈরি করেন। 17ই ডিসেম্বরকে পালন করা হয় রাইট ব্রাদার্স দিবস হিসেবে। রাইট ভ্রাতৃদ্বয় আরভিল রাইট 1871 সালের 19শে আগস্ট এবং উইলবার রাইট 1867 সালের 16ই এপ্রিল জন্মগ্রহণ করেন। দুজনেই ছিলেন পেশায় মার্কিন প্রকৌশলী। তাদের পিতা মিল্টন রাইট ছিলেন গির্জার যাজক। একদিন তিনি দুই ছেলেকে একটি খেলনা হেলিকপ্টার উপহার দিয়েছিলেন এবং সেটি দেখেই সেই ছোট্ট দুই ছেলের মনে সত্যিকারে হেলিকপ্টার তৈরির আগ্রহ জেগে ওঠে। 1896 এবং 1898 খ্রিস্টাব্দে প্রকাশিত বিমান তৈরির ওপর যত প্রকাশনা রয়েছে সেগুলো তারা সংগ্রহ করে মনোযোগ দিয়ে পড়েন, কেননা ওই সময় তাদের মতো অনেকেই উড়োজাহাজ তৈরির চেষ্টা করছিল, কিন্তু কেউই সফল হতে পারেননি। তাদের দেখানো পথ ধরেই এবার রাইট ভ্রাতৃদ্বয় শুরু করেন ক্লান্তিহীন গবেষণা। 1899 খ্রিস্টাব্দের জুলাই মাসে উইলবার 5 ফুট উচ্চতার একটি বাক্স ঘুড়িতে পাখা বেঁধে ওড়ার চেষ্টা করেন। পরের বছরই তারা গ্লাইডার তৈরি করেন। এটিকে ওড়ানোর জন্য আমেরিকার নর্থ ক্যারোলিনার কিটি হকে নিয়ে আসা হয়। উড্ডয়নটি মাত্র 12 সেকেন্ড স্থায়ী ছিল। তাতে অবশ্য তারা দমে যাননি। এরপর 1901 এবং 1902 খ্রিস্টাব্দে পরপর দুটি পরীক্ষা করেন। তৃতীয়বার তারা নিজেদের তৈরি যন্ত্র ব্যবহার করে কিছুটা সাফল্য পান। প্রায় 1000 বার এটি ওড়ানো হয়। এর নাম দেন ফ্লায়ার ওয়ান। 1903-এর 23শে মার্চ রাইট ভ্রাতৃদ্বয় উড্ডয়নকৃত গ্লাইডারের প্যাটেন্ট লাভের জন্য আবেদন করেন। এরপর দুই ভাই সাধনা অব্যাহত রেখে 1904 খ্রিস্টাব্দে তৈরি করেন ফ্লায়ার 111। এটিতে তারা 105 বার উড্ডয়ন করেন। এ ঘটনা পৃথিবীর সব গণমাধ্যমে, বিশেষ করে আমেরিকার বিখ্যাত হ্যারল্ড ট্রিবিউন পত্রিকায় গুরুত্ব সহকারে প্রকাশিত হয়। রাইট ভ্রাতৃদ্বয় ছিলেন চিরকুমার। ব্যস্ততার কারণে তাদের দুজনের বিয়ে করা হয়নি। মাত্র 45 বছর বয়সে উইলবার 1912 এর 30শে মে মৃত্যুবরণ করেন। আর ছোট ভাই আরভিল মারা যান 1988 এর 30শে জানুয়ারি।